আরজিকর কাণ্ডে রাজ্য জুড়ে শোরগোল, তার মধ্যে একটি শর্ট ফিল্ম রিলিজ হতে চলেছে। এই শর্ট ফিল্মে অভিনয় করছে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার আর পরিচালকের ভূমিকায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রান্তিক চক্রবর্তী। তাদের এই শর্ট ফিল্ম কি আরজিকর কাণ্ড নিয়ে? এই প্রশ্ন উঠতে শুরু করার পরেই বড় পদক্ষেপ তৃণমূল ছাত্র পরিষদের। প্রান্তিক ও রাজন্যাকে সাসপেন্ড করা হলো, কিন্তু কেন তাদের সাসপেন্ড করা হয়েছে তা নিয়ে অভিমানী রাজন্যা ও প্রান্তিক। শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানান, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতির পদ থেকে সাসপেন্ড করা হয়েছে প্রান্তিক চক্রবর্তীকে। আর যাদবপুর ডায়মন্ড হারবার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতির পদ থেকে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা হালদারকে। এই মুহূর্ত থেকে এই সিদ্ধান্ত কার্যকর বলে জানিয়েছে তৃণাঙ্কুর। কিন্তু কী কারণে সাসপেন্ড করা হলো রাজন্যা ও প্রান্তিককে? তৃণাঙ্কুর জানিয়েছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য দুজনকে সাসপেন্ড করা হয়েছে। দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এই সাসপেনশন বজায় থাকবে। তৃণাঙ্কুর এই সিদ্ধান্তের কথা জানানোর আগে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি লিখেছিলেন, আরজিকর প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্ম খবরে এসছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টা আমরা বিরোধী। একই সঙ্গে তিনি লিখেছিলেন, যে বা যারা এর সঙ্গে জড়িত খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকেও বলা হয়েছে। তার কয়েক ঘন্টা পরই রাজ্য রাজনীতিতে অন্য মোড়। রাজন্যা ও প্রান্তিককে সাসপেন্ড করার কথা জানানো হয় টিএমসির পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।